Proneheadlift, এই এক্সারসাইজটা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। এটা ঘাড়ের ব্যথা বা আমাদের পিঠের উপরের অংশ, এইখানে বিভিন্ন ব্যথায় কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে ঘাড় এবং আপার ব্যাক এই রিজিয়নটার একটা স্ট্রেংথেনিং এক্সারসাইজ, যেটার নাম হচ্ছে Proneheadlift, এই এক্সারসাইজটা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। এটা ঘাড়ের ব্যথা বা পিঠের উপরের অংশ, এইখানে বিভিন্ন ব্যথায় কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো চলুন দেরি না করে দেখা যাক Proneheadlift এক্সারসাইজটি কিভাবে করতে হবে। তো প্রথমে আমাদেরকে এই ব্যায়ামটি করার জন্য এভাবে উল্টা হয়ে শুয়ে পড়তে হবে। এরপরে আমরা হাতটা এভাবে 90 ডিগ্রি অ্যাঙ্গেল করে নিয়ে কিছুটা পিঠটা উঁচু করে এভাবে শুব এবং এরপরে ঘাড়টাকে যতটুকু সম্ভব উপরের দিকে তুলবো। হ্যাঁ, উপরের দিকে তুলে এখানে আমরা 5 থেকে 10 সেকেন্ড ধরে রাখবো এবং তারপরে আবার স্বাভাবিক অবস্থায় ফিরে যাব। এই ব্যায়ামটি করলে আমাদের সামনের দিকের মাসেলগুলো, নেকের সামনের দিকের মাসেলগুলোতে স্ট্রেচিং হবে এবং এই যে পেছন দিকে যে মাংসগুলো রয়েছে এবং স্পাইন, স্ক্যাপুলার পাশে যে মাসেলগুলো রয়েছে, এই মাসেলগুলো কিন্তু স্ট্রেংথেনিং এক্সারসাইজ হবে। তো আশা করি এই ব্যায়ামটি আপনাদের ভালোভাবে শিখতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে।